কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ এর আগের ভিডিওতে যারা দেখেছো যে আমাদের আমি আমার ফার্মটাকে দেখিয়েছিলাম, মানে আমাদের ফার্ম, অ্যান্ড ওখানে মুরগিগুলোকে শুধু দেখিয়েছিলাম, বাট গেছে আজকে পুরো ওয়ার্ল্ড মানে সব ফার্মে যে ট্যুর আমি সবটা দেখাবো আর খুবই ভালোভাবে দেখাবো। হুম ঠিক আছে। তো খুব কম খরচে এরকম কীভাবে বানাবে, আর গাছ কোনো বলতে গেলে কোনো খরচই লাগবে না, জাস্ট কিছু কাঠ লাগবে আর কিছু দড়ি লাগবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, আগে আগে ভিডিওটা দেখো, তারপর আমি তোমাদেরকে বলছি। চলো আজকে তোমাদেরকে ফার্মের ট্যুরটা দেওয়া যাক, যে দেখো আমি কীভাবে বানিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েট, চলো। তো এই যে গাইস চলে এসেছি আমি, দেখাচ্ছি, দাঁড়াও। এই বাচ্চারা কী করছিস গাইস, এটাকে তুলি, দাঁড়াও ওয়েট। এই দেখো এটাকে তুলে দিই আগে, তুলে দাঁড়াও, এটা এর মধ্যে নিয়ে যাই, থামো, ক্যামেরাটা এর মধ্যে নিয়ে যাই তবে বুঝতে পারবে তোমরা। দাঁড়াও ওয়েট। তো গাইস ক্যামেরাটা হয়তো ভেতরে নিয়ে গেছি, তোমরা তো দেখতে পেলে, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো মানে আমাদের পুরো ওয়ার্ল্ড ট্যুরের ট্যুরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আগে সেটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখে নাও, তারপরে এর বিষয়ে কিছু বিস্তারিত আমি কথা বলছি। ওয়েট। তো গাইস আশা করছি তুমি দেখেছো, তোমরা হয়তো দেখে ফেলেছো। তো এবার চলো এর বিষয়ে আমি তোমাদেরকে কিছু কথা বলছি, ঠিক আছে। আগে চলো একটা জায়গায় বসে তারপর তোমার সাথে কথা বলছি। তো গাইস এবার আমি বলি, হয়তো একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকে হয়তো প্রবলেম হচ্ছে, আর সেটা আমি তোমাকে অবশ্যই কিন্তু একটু ম্যানেজ করে নিও। এখানে মোটর চলছে তো তাই, মানে এখানে পুকুর ছেঁচা হচ্ছে, তাই একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে। আর এই চলো একটা কাকিমা দেখছি গাইস, তো যাই এবারে হোক, হ্যাঁ বলি এবারে গাইস, এইটা করতে কিন্তু জাস্ট দশ টাকা শুধু গাইস। টুন দড়ি, টুন দড়ি আছে দেখেছো, পাটে পাটের মতো ভুসি ভুসি মতো, জাস্ট দশ টাকার ওই দড়ি লাগবে গাইস। আর লাগবে তোমার কিছু কাঠ। এটা তোমরা একদম বাড়ির উঠোনে বানাতে পারো, পাশে বানাতেও পারো, বা রান্নাঘরে বানাতে পারো, ঠিক আছে। খুব সুন্দর করে কিন্তু এটা বানাতে বানানো যায়।
তোমাদের যে জ্বালানি কাঠ থাকে সেই কাঠ দিয়ে একটা প্রথমে মাচা তৈরি করবে, করার পরে ওখানে কিছু দড়ি আনবে, দশ টাকার মতো দড়ি কিনে আনবে, এনে ওরকম একের পর এক গুছিয়ে এটা কিন্তু করা যেতে পারে, ঠিক আছে। ওপরে এবার একদিকে এটা দুটো কাজ হলো, ঠিক আছে, দুটো ছিল। সেটা কীভাবে বলছি দেখো, প্রথম এবার প্রথম থাকে প্রথমত ওপরে যে জায়গাগুলো থাকবে সেখানে তোমরা কাঠ রাখতে পারো, যে জায়গাগুলো থাকবে সেখানে মুরগি রাখতে পারো। ও গাইস সবগুলো বার হয়ে গেছে। ও গাইস আমার কিচ্ছু, আমার দৌড়টা দিতে মনে নেই। ও শিট, গাইস তোমাদের সাথে বসে কথা বলছি বলতে সব বার হয়ে গেছে। ও ভাই সব, হ্যাঁ চল চল চল, ও ভাই সব ওইদিকে চলে গেছে, ধুর তেরি। চলো আজকে এদেরকে বার তো করেই এখান থেকে। চল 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 এখান থেকে, চল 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 এখান থেকে, এদের জ্বালায়। চল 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 ভেতরে চল, ভেতরে চল। গাইস তোর এটা দিয়ে দিই গাইস। হ্যাঁ এটা দরজা করেছি দেখো গাইস, আমার ভাই বানিয়ে দিয়েছে। দেখো এটা খুলে এরকম, আবার লাগালে এরকম। আবার জায়গায় ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওই একটা ছোট্ট ফাঁক মতো দেখতে পাচ্ছ, ওখানে একটা ছোট জানালার মতো, ওই জানালা থেকে হাওয়া বাতাস আসে, ঠিক আছে। হ্যাঁ তো গাইস কী বলছিলাম চলো বলি। তো গাইস এরকম করে কিন্তু তোমরা এরকম মুরগি ঘরটা বানাতে পারো। তো আমরা কিন্তু পুরো সেমভাবে এরকম প্রসেস দিয়ে আমরা বানিয়েছি। তোমাদের প্রসেসটা কেমন লাগলো ভিডিও নিয়ে বেশি বেশি করে কমেন্ট করো, যাতে এর ভিডিও আরও পার্ট টু আনি, ঠিক আছে। যদি দু লাইক, যদি জাস্ট দুটো লাইক যদি কমপ্লিট হয়ে যায় ভিডিওতে, তাহলে এর পার্ট টু আমি অবশ্যই আনবো। তো ততক্ষণ দেখা হচ্ছে, বাই, আবার তো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.